আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফিসারের ঘরোয়া যত্ন ও খাবার নিয়ম। চলুন জানা যাক। এক, খাদ্যাভ্যাসে পরিবর্তন। ফিসার সারাইতে মল নরম রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য খেতে হবে উপকারী খাবার। কেন উপকারী? সবুজ শাকসবজি, পালং, লাল শাক, কলমি শাক, এতে কি রয়েছে? ফাইবারে ভরপুর, মল নরম রাখে। ফলের মধ্যে রয়েছে আপেল, কলা, পেয়ারা, কমলা, প্রাকৃতিক আঁশ ও ভিটামিন সরবরাহ করে। লাল চাল, ওটস, গমের রুটি, আঁশযুক্ত কার্বোহাইড্রেট। পর্যাপ্ত পানি, অর্থাৎ পানিটি হইতে হবে ফ্রেশ পানি, দৈনিক দুই দশমিক পাঁচ থেকে তিন লিটার। ডিহাইড্রেশন রোধ করে। মসুর ডাল, ছোলা, মটরশুঁটি, ফাইবারের সমৃদ্ধ প্রোটিনের উৎস। কি কি খাবার এড়িয়ে যাবেন? এড়ানো উচিত খাবার: অতিরিক্ত ঝাল, ভাজা, তেলযুক্ত খাবার, বেশি কফি বা চা, লাল মাংস ও ফাস্ট ফুড, অ্যালকোহল বা কার্বনেটেড ড্রিঙ্কস। ঘরোয়া যত্ন, সিট বাথ, অর্থাৎ গরম পানিতে বসা, কুসুম গরম পানি, প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট করে। এটি ব্যথা ও জ্বালা কমায় এবং রক্ত সঞ্চালন বাড়ায়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, মলত্যাগের সময় নরম টিস্যু বা হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নেন। চাপ না দেওয়া, পায়খানার সময় জোর করে চাপ দিবেন না। ব্যথা কমাতে ডাক্তারের পরামর্শে পেইন রিলিফ ক্রিম ব্যবহার করা যেতে পারে, অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শে। জীবনযাপনের পরিবর্তন, প্রতিদিন হালকা হাঁটা বা ব্যায়াম করা, দীর্ঘক্ষণ বসে থাকা বা দেরি করে টয়লেটে বসে থাকা ঠিক হবে না। মানসিক চাপ কমানো, স্ট্রেস কোষ্ঠকাঠিন্য বাড়াতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।